Welcome friends, গত বাইশে মে দু হাজার চব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্ট OBC সংরক্ষণ নিয়ে যে রায়দান করেছিলেন, তারপর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন নির্বাচনী জনসভা থেকে উনি বলেছিলেন যে এই বিষয়টি নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাব। তো রাজ্য সরকার এখনও সুপ্রিম কোর্টে না গেলেও এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছে। দেখুন, আমি একটু বিষয়টা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মামলার জাজমেন্ট যেটা বাইশে মে দু হাজার চব্বিশ হয়েছিল, তারপর এখানে মামলাতে যারা ছিলেন পার্টি হিসাবে তাদের মধ্যে দুজন কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট করেছেন। একটি হচ্ছে পূরবী দাস, দেখতেই পাচ্ছেন, ওনার মামলার নম্বর ছিল এগারোশো ষাট। এখানে দেখুন পূরবী দাস এগারোশো ষাট দু হাজার তেরো সালের মামলা। দেখুন এগারোশো ষাট দু হাজার তেরো সালের মামলা। উনি বাইশে মে না সরি মামলাটার ডেট হচ্ছে বাইশে মে দু হাজার চব্বিশ এবং উনি সাতাশে মে দু হাজার চব্বিশ কিন্তু ক্যাভিয়েট দাখিল করে রেখেছেন Purabi Das versus the state of West Bengal. পাশাপাশি Atmadeep versus the state of West Bengal, এনার মামলার নম্বর হচ্ছে অষ্টআশি চুয়াল্লিশ। দেখুন অষ্টআশি চুয়াল্লিশ দু হাজার কুড়ি সালের, দেখুন অষ্টআশি চুয়াল্লিশ দু হাজার কুড়ি সালের, এটিও জাজমেন্ট পাস হয়েছে একই তারিখ বাইশে মে দু হাজার চব্বিশ এবং ইনি আঠাশ তারিখে মে মাসের আঠাশ তারিখে ক্যাভিয়েট দাখিল করে রেখেছেন। অর্থাৎ এখনো পর্যন্ত আমরা দুটো ক্যাভিয়েট দেখতে পাচ্ছি। অর্থাৎ রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে যায় সেক্ষেত্রে যাতে একতরফা রায়দান না হয়, এনাদেরকে না জানিয়ে ক্যাভিয়েট দাখিল করার যেটা অর্থ আর কি, তো ক্যাভিয়েট কিন্তু দাখিল হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে, অর্থাৎ মামলাটা সুপ্রিম কোর্টে যেতে পারে ধরে নিয়ে এনারা কিন্তু ক্যাভিয়েট দাখিল করে রেখেছেন এবং দুটো ক্যাভিয়েট আমরা দেখতে পাচ্ছি। এবার নির্বাচন মিটে গেলে বা সুপ্রিম কোর্টে সামার ভ্যাকেশন মিটে গেলে সেই সংক্রান্ত আপডেট সামনে আসবে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করলো কিনা বা কি বৃত্তান্ত, সেই সংক্রান্ত আপডেট সামনে এলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।